আমরা যে রিসোর্টটা উঠেছি সেটা হচ্ছে, নাম হচ্ছে এভারেস্ট এভারেস্ট রিসোর্ট। এটা রুলইপাড়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটা অত্যন্ত চমৎকার একটা রিসোর্ট। রিসোর্টটা একটু দেখাও, সামনের ভিউটা একটু দেখাও। এই যে সামনের খুব চমৎকার একটা ভিউ।
Nice.
তারপর হচ্ছে আমরা ওঠার পরে দেখি যে লাইট নেই, লাইট জ্বলে না, বারান্দায় লাইট নেই। লাইট ওনাদের কাছে লাইট বলার পরে যে লাইট নষ্ট, লাইট নষ্ট হলো, ওনারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে। তারপর লাইট ঠিক করে দেওয়ার পরে তারপর যখন রাত্রে শুইতে গেছি আবার দেখি ফ্যান চলে না, সারা রাত ফ্যান ছিল না, মোবাইল চার্জ দিতে পারি নাই। আমার ধারণা তাদের কাছে অন্য মানে রুমের ভিতর ছাড়াও অন্য একটা লাইন আছে যা তারা অফ করে রাখে। এই হচ্ছে আমাদের এই চমৎকার হোটেলের অবস্থা। আর তাছাড়া হচ্ছে হোটেলের মান একদম ইয়া নিম্নমানের একটা হোটেল। আমরা বিপদে পড়ে এখানে উঠছি, কারণ হচ্ছে আমরা একটা ট্রাভেল গ্রুপের সাথে আসছিলাম। তারা এইভাবে আমাদেরকে এত নিম্নমানের একটা হোটেল দিবে সেটা আমরা বুঝতে পারি নাই। আমরা আপনাদের হোটেলের ভিতরের অবস্থা আমরা দেখাবো, হোটেলের ভিতরের অবস্থা দেখাচ্ছি আপনাদের, একটু ভিতরের অবস্থাটা দেখাবো। আমাদের চমৎকার হোটেলের ভিতরের অবস্থা হচ্ছে এই
ফ্যান দেখাও, ফ্যান ঘুরে না।
ফ্যানও ঘুরে না, অনেক ময়লা ফ্যানের মধ্যে, কোনো পরিষ্কার নাই।
যে ফ্যান, অনেক ময়লা ফ্যান। তাছাড়া এটার পাখাটা মনে হয় ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ফ্যানগুলো সারা রাত অফ ছিল, চলে নাই। এই হচ্ছে আমাদের হোটেলের অবস্থা। যারা সাজেক আসবেন তারা অবশ্যই এই হোটেলটা অ্যাভয়েড করে চলবেন। এই হোটেলটার নাম হচ্ছে আপনার, আবারও বলছি আমি, এভারেস্ট রিসোর্ট। এটা হচ্ছে রুলই পাড়ার একবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত।